সেদিন মামা বাড়ি ভাইয়ার আড়াইনারিতে প্রচুর খাবার দাবার রয়ে যায়। আয়োজন করছিল প্রায় 150 মানুষের, কিন্তু সব মিলে মানুষ হয়েছে 100 জন, প্রায় 50 জনের খাবার রয়ে যায়।
আমার বড় ভাই ঢাকা থেকে আসতে পারে না দেখা মামি সব রকমের খাবার প্যাক করে দিয়ে দেয় আমাদের।
এবং আজকে ভাইয়া আসার কারণে সেই খাবারগুলো আম্মু একে একে গরম করে সব একেবারে সেদিনের খাবারের মতো টাটকা খাবার হয়ে যায়। এবং রোদের মধ্যে বসে আমি আর ভাইয়া একে একে সব খাবারগুলো প্লেটে নিয়ে অনেক মজা করে খেলাম, খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? ওই দিনকার ভাইয়ার আড়াইনারি বলেন, বউ ভাত বলেন, যে যেটা বলেন আর কি, প্রায় 150 মানুষের আয়োজন করছিল।
তো
150 মানুষের আয়োজন করছিল, এত মানুষ হয় নাই, সব মিলে আর কি 100 মানুষ হয়েছিল, বাকি 50 জনের খাবার রয়ে গেছিল। তো অনেক রকমের আইটেম তো করছিল, আপনারা দেখছিলেন। তো সেদিন খাবারগুলো উপরে যাওয়ার পরে আমার খালামণিরা বলেন, মামাতো বোনেরা বলেন, সবাই আর কি খাবারগুলো ভাগযোগ করে নিছিল। আমার মামি বলছে আপনারা যা খুশি যেমনে খুশি যতটুকু প্রয়োজন নিয়ে যান, কারণ ওই দিন শুধু চিংড়ি মাছগুলা সব শেষ হয়ে গেছে, বাকি সব খাবারগুলো কিন্তু রয়ে গেছে। বিশেষ করে রুই মাছগুলা সবই রয়ে গেছিলো, কেউ তেমন একটা খায় নাই, কারণ এত বড় বড় একটা পিস ভাই কেমনে খাইবো। আর এই যে দেখেন রোস্টগুলা, রোস্টও রয়ে গেছিলো প্রায় অনেকগুলা। তো গতকাল রাতে আর কি ভাইয়া আসছে, তো আম্মু আজকে সকালে খাবারগুলা সব গরম করবে, এই জন্য আর কি ফ্রিজ থেকে নামাইছে। তো দেখেন আমি এখানে মানে ঠান্ডা রোস্টই খাওয়া শুরু করছি, আমার রোস্ট এত ভালো লাগে। তারপর আম্মু আমার বলতেছে আরে গরম করে লই তারপর খাইস, তুই তো দিনকা খাইছস কিন্তু হয়তো খাই নেওয়ার জন্য রাগ। গাইস এই যে বক্সের মধ্যে আছে গরুর মাংস, তো আজকে রোস্ট, পোলাও, গরুর মাংস আর রুই মাছ সব একসাথে আম্মু গরম করবো। তো এই যে ফার্স্টে কড়াইটা গরম করে মাটির চুলার মধ্যে গরুর মাংসগুলো সব দিয়া দিল। তো এখন এখানে একটু পানি দিব, নয়তো আর কি মাংসগুলো একটু মানে একটু পুরা পুরা যাইবো। গাইস পানি দেওয়ার পরে দেখেন মাংসগুলো মনে হয় যে একেবারে আগের মতো টাটকা হয়ে গেল গা। আর বিয়ে বাড়ির মাংস তো মানে এত সুন্দর একটা সুঘ্রাণ থাকে, যেটা আমাদের বাসায় রান্না করলে অ্যাটলিস্ট থাকে না। তো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে, চারিদিকটা ছড়ায় গেছে ঘ্রাণে। তো দেখেন মাংসটা জাল দেওয়া হয়ে গেছে, ঝোলগুলো একটু একবারে কমায় ফেলছে আর কি। তো যেটাকে মুন্সিগঞ্জের ভাষায় বলে যে হোয়া এলাইছে, মানে ঝোলগুলো একটু হোয়া। তো গরুর মাংস জাল দেওয়া শেষ, এখন জাল দিবে রুই মাছগুলো। তো দেখেন রুই মাছের পিসগুলো অ্যাকচুয়ালি কি বড় বড়, এই জন্য আর কি কেউ খাইতে পারে নাই। সাথে আর কি একটা ইলিশ মাছের পিসও ছিল। এখন বিয়ে বাড়ি বলেন, আড়াইনারির অনুষ্ঠান বলেন, সেইখানে কিন্তু রুই মাছের তো বড় বড় পিসই দেয় আমাদের মুন্সিগঞ্জে, কোথায় কেমন দেয় আমি জানি না, এই জন্য আর কি বড় বড় পিসই দিল, কেউ খাইতে পারুক আর না পারুক, মানে দেখান লাগবো যে বড় বড় দিছে। বাট গাইস এত বড় দিলে কিন্তু কেউ আর কি ভয় নিতে চায় না যে এত বড় মাছটা একটা নিছি, পরে যদি আমি খাইতে না পারি, এই জন্য আর কি কেউ নেয়। তারপর রোস্টগুলো আম্মু গরম করলো, আর এখন পোলাওগুলো আস্তে আস্তে আগুনের তাপে ভাপে ভাপে গরম হইব। আর আমি এখন একটা স্পেশাল মাখা সালাদ বানাবো, যেহেতু আর কি রোস্ট পোলাও মানে মাংস এগুলো খাওয়া পড়বে, এগুলোর সাথে যদি সালাদ না হয় তাহলে ব্যাপারটা কিন্তু আমার সাথে একবারে জমে না।
কার সাথে জমে আমি জানি না, কিন্তু সালাদটা থাকতে হবে মাস্ট।
ফার্স্টে যখন আমি ছুরি দিয়ে খিরাইগুলো কাটতাছি তখন আম্মু আমারে বলতাছে তুই তো সবই ফালাইতেছিস চোকলার সাথে। পরবর্তীতে গাইস আমি ছুরি দিয়ে টমেটোটা কাটলাম, কারণ টমেটো তো চোকলা ফালান লাগে না। তারপর সালাদগুলো সব কাটাকুটি শেষ। আর এখন দেখেন এখানে আমি সস দিছি, চিলি সস, টমেটো সস, আর একটু দিছি গোলমরিচ গুঁড়া, লবণ, সবকিছু দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে চটকাইতাছি।
আর লেবু রস তো দিছি সাথে মাছ।
এবার দেখেন কত সুন্দর একটি মাখা সালাদ হয়ে যাবে, মানে পোলাও রোস্ট এগুলা দিয়ে মাখা সালাদটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাখা সালাদ তো হয়ে গেল, এখন দেখেন পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে ঠিক সেদিনের মতো। আর মাছটাও দেখেন কত সুন্দর রান্না হয়ে গেছে। তারপর রোস্টগুলা এবং গরুর মাংসগুলা একেবারে টাটকা হয়ে গেছে, মনে হয় জাস্ট একটুখানি রান্না করছে। তো দেখেন খাবারগুলা ঠিক আড়াই দিনের মতো টাটকা হয়ে গেছে। তো সকালে এখন প্রায় 11:30 বাজে, আম্মু এই খাবারগুলা গরম করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো ভাই আর আমি এখন খাবো। আর রোস্ট এখানে দুইটা, বাট আরো দুইটা ছিল, মামি মোট চারটা রোস্ট দিছিল, মানে আম্মুই আনছিল। তো আমি আর কি আর দুইটা দুই দিন মানে রাতে বের করে গরম করে খেয়ে ফেলছি। মানে রোস্টটা তো আমার খুব পছন্দ, আপনারা জানেন, রোস্ট আর পোলাও। তো যাই হোক আমি পোলাও নিলাম, সাথে নিলাম এক পিস রুই মাছ, আর কি রুই মাছ আরো কয়েক পিস আছে ফ্রিজে। তারপর নিলাম এক পিস রোস্ট আর দুই পিস বিফ। তো দেখা গেছে রোস্ট দুই পিস আছে, ভাই এক পিস খাইবো, আমি এক পিস খাবো, আম্মু খাইবো না। তো আমার প্লেটের মধ্যে দেখেন সব রকমের খাবারগুলো আমি একসাথে সাজিয়ে নিছি। এখন জাস্ট নিলাম একটু সালাদ, আর এখন আমি পোলাওর সাথে ফার্স্টে রোস্টটা একটু দিয়ে মেখে এখন খাবো। বিসমিল্লাহ। আপনারা আবার ভাইবেন না যে পরে বিসমিল্লাহ কি লিখা করলাম গাইস, আগেও কিন্তু বিসমিল্লাহ করে খাইছি, বুঝছেন? তো আগের মতোই আমার কাছে লাগতেছে খাবারগুলা, কোনো রকম কোনো ডিফারেন্ট টেস্ট না। ফ্রিজে রাখার ফলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়নি, খুব ভালো লাগতেছে। তো ভাইয়া আর কি একটু পরে খেতে বসবে, ভাইয়া আর কি আমার ভিডিও করে দিতেছে। ভাইয়া বলতেছে আমার জন্য খাবার রাখলো আর তুই এখন খাইতেছিস আমার রাইখা রেখে। আমি কি দাঁড়া, এই যে এখনই তুই খাবি, এই যে আমার খাওয়া হয়ে গেছে গাইস। তো সবাই ভালো থাকবেন গাইস, ভিডিও ভালো লাগলে টুস করে ফলো করে দেন। আল্লাহ হাফেজ।